Good morning friends, welcome back to our channel Balaitanu vlogs. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। কালকের ভিডিওটা তো শেষ করে দিয়েছি, বাট বেশ কিছু ক্লিপ কিন্তু থেকে গিয়েছিলো, তাই কালকের ভিডিও থেকেই আবার শুরু করলাম। সকালবেলা লুচি তরকারি খাচ্ছিলাম, আর তারপরে কিন্তু তোমার দাদাভাই সকালেই চলে গেছে, যেটা আগের ব্লগেই তোমরা দেখে নিয়েছো। আর তারপর আমি কিন্তু এখানে সকালে খাচ্ছিলাম, আর সোনামা ঘুমাচ্ছিল, আজকে আর বেশ অনেকক্ষণ ধরেই ঘুমোচ্ছিল।
কি গো কি গো দানা।
আমাদের পাড়ার পুজো কিন্তু আজকেই শেষ। এই দেখো হরিনামের দল বেরিয়েছে পাড়া ঘুরতে, আর সেটাই তোমাদেরকে দেখাবো বলে। আর সোনামা তো হাঁটতে পারছে না, তাই ওকে চেয়ারে বসিয়েই এই দেখো।
অনু দেখেছো ওরা কারা? হ্যাঁ লোকরা নং মেখেছে না সবাই, নং মেখেছে।
মর্নিং বন্ধুরা, welcome back to our channel Balaitanu vlogs. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলে এসেছি আবার একটা নতুন vlog নিয়ে। আমি তনুশ্রী আর বলাইতনু ব্লগসে তোমাদের অনেক অনেক welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর দেখো আজকে সকালটা থেকেই শুরু করলাম, আর এখন আমার সকাল বলতে এখন বাজে দশটা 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 এটা হচ্ছে আমার কাছে সকাল। তো সকাল অনেকক্ষণ আগেই হয়ে গেছে, কিন্তু ভিডিও শুরু করার মতন সময় আমার ছিল না। আসলে রান্না করছিলাম আর তারপরে কাজ টাজ করছিলাম, সোনামাকে খাওয়ানো দাওয়ানো যেগুলো আমার হয়ে গেছে, কারণ আমার মনে হয় ওগুলো আগে করার দরকার। এই দেখো এখন এসছি, প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম। আসলে এখন না সকালবেলা কাজটা তাড়াতাড়ি করে না করে নিলে বেলায়তে কিন্তু প্রচুর কষ্ট হয়, যেহেতু গরম পড়ে গেছে আর প্রচণ্ড রোদ। তো চলো ভিডিওটা শুরু করব বলেই আমি উপরে এসেছিলাম, আর এখন নিচে চলে যাব, কারণ এই রোদেতে আর ছাদে থাকার মতন নয়। শাড়ি পরেছি দেখো, একটুখানি তোমার দাদাভাইয়ের সাথে দুটো রিলস করলাম, এখনও কাজে চলে গেছে। আর আমি এই যে নিচে নামবো। আর এই গরমে তো ভিডিও ফিডিও করতে একেবারেই ভালো লাগে না, কিন্তু কি করব, করতে তো হবে, সেই জন্যই করা।
কালকের ভিডিওটা ওখানেই শেষ। আর তারপর ছিল আজকে সকালে দেখো এই যে বিছানা তুলছিলাম, বিছানাটা আগেই গুছিয়ে নিচ্ছি। আর এরপর এই যে বিছানা গোছানো হয়ে গেছে। আর আজকে বাইরে এত গরম, এত গরম যে তোমরা রোদ্দুরটা দেখলেই বুঝতে পারবে সকালবেলায় কি গরম। আর মানে কি বলবো, নিঃশ্বাস নেওয়া যাচ্ছে না, এত বেশি গরম। তো চলো তারপরে কিন্তু চলে
তারপর এই যে দেখো চলে গেছিলাম নিম পাতা পাড়তে, তো ক্যামেরাটা চালিয়েছি কিন্তু ক্যামেরা বন্ধ হয়ে গেছে একা একাই, তার জন্য আর ভিডিওটা হলো না। এই দেখো নিম পাতা পেরে নিয়েছি। আসলে শোনো আমার পায়েতে একটুখানি চেক করবো, পাটা অনেকটাই শুকিয়ে গেছে। আর নিম পাতার জল দিলে নাকি ভালো, ইনফেকশান টিনফেকশান এগুলো হয় না। এমনিতেই ডাক্তার বলে
এই ডক্টর বলেছে যে গরম জল করে সেক করবে, তো আমার ঠাম্মা আবার বাবা বলছিল যে নিম পাতার আর কি ফুটিয়ে আর সেই জলটা দিয়ে সেক করবি তবে ভালো। তো সেই জন্য এই যে নিম পাতা নিয়ে নিয়েছি।
না।
তুমি স্কুল যাবে? তা ভাতটা খেয়ে নাও।
গম বাবা পা দিও না, না। রেডি হয়েছো? কোথায় যাবে? স্কুলে যাবে? চলো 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 বাইরে চলো। দেখো ব্যাগ ট্যাগ নিয়ে নিয়েছি, ছাতা কোনটা কার হাতে ধরবো জানি না, ব্যাগ ধরবো ছাতা ধরবো না ওকে ধরবো।
A few moments later.
তারপর ওকে স্কুলে দিয়ে এসে চলে এসেছি। এই দেখো টিফিন নিয়ে এতক্ষণ পরে আমি এই যে খাবো সকালের খাবার। এই যে পরোটা করেছিলাম, আর কালকে সয়াবিনের তরকারি ছিল কিন্তু সেটা খারাপ হয়ে গেছে, তাই এই পটলের তরকারি দিয়েই খাচ্ছি। আজকে করেছিলাম পটল, একটু ঝাল করেছিলাম, হচ্ছে কাজু বাদাম বাটা ফাটা দিয়ে একটু নিরামিষ মতন করেছিলাম। আর ছোট ছোট ট্যাংরা মাছ দেখলে ওই ট্যাংরা মাছ ঝাল করেছি আজকে। আর তারপর আবার চলে যাচ্ছিলাম স্নান টান করে সোনাকে স্কুল থেকে নিয়ে আসতে। আর এটা ছিল আমাদের হচ্ছে চড়কতলার মাঠ। দেখো এখানটায় ঝাঁপ খেলা হবে, মাটি ফেলে পুরো উঁচু করা হয়েছে এবারে। ও একটু নিচু নিচু থাকে, উঁচু নিচু ছিল, তো মাটি ফেলে এবারে পুরো উঁচু করা হয়েছে। আর এই পুকুরে স্নান করা হয়। আর আজকে দেখো এত প্রচণ্ড গরম যে রাস্তায় কিন্তু একটাও কোনো লোক নেই, পুরো ফাঁকা, এখনও একটাও বাজেনি, ঠিক আছে। অন্য অন্য সময় মাঠে অনেক লোকজন থাকে, কিন্তু আজকের একটাও লোক নেই।
ছাতা নিচো তুমি, ছাতা নিচু করো, নিচু করো।
তো ওকে নিয়ে নিয়েছি। আর ও দেখো প্রত্যেক দিন ও ছাতাটা নেবে, আমাকে নিতে দেবে না। ও ছাতা নিতে পারবে না, মাথায় ঠেকে যাবে, আমার চুল বেঁধে যাবে, তাও ও দেখো ছাতাটা ওই নেবে।
দেখেছিস? হুম, বদমাইশি করতে পারে।